সময়টা ছিল উনিশশো পঞ্চাশের দশকের মাঝামাঝি, যখন আমাদের স্বপ্নগুলো ছিল সরল আর জীবন ছিল সহজ। এই সময়েই এক সাধারণ পরিবার বুনেছিল এক অসাধারণ স্বপ্ন, যা আজ বাংলার ঘরে ঘরে Ajanta চপ্পল নামে পরিচিত। কলকাতার অলিগলিতে ছোট্ট একটি দোকানে জন্ম নিয়েছিল Ajanta শুজ। প্রতিষ্ঠাতা প্রফুল্লচন্দ্র রায় তার হাতের জাদুতে আর অদম্য পরিশ্রমে তৈরি করতেন মজবুত আর আরামদায়ক চপ্পল। প্রতিটি সেলাইয়ে মিশেছিল তার নিষ্ঠা আর গ্রাহকদের প্রতি ভালোবাসা। দ্রুতই Ajanta তার গুণগত মানের জন্য পরিচিতি লাভ করল। সঙ্গী ধীরে ধীরে ছোট দোকানটি বাড়তে শুরু করল। নতুন কারিগররা যোগ দিলেন, উৎপাদন বাড়ল। কিন্তু সময় বদলায়। সত্তরের দশকের শেষ দিকে এবং আশির দশকে যখন ভারতের অর্থনীতি নতুন মোড় নিচ্ছিল, Ajantaর সামনে এলো নতুন চ্যালেঞ্জ।